বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দূর থেকে অথবা কাছে থেকে যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগলপারা করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা এই আমলটি পছন্দের যে কোনো ছেলের জন্য করতে পারবেন, পছন্দের যে কোনো মেয়ের জন্য করতে পারবেন, আপনার নিজের স্বামীর জন্য করতে পারবেন, স্ত্রীর জন্য করতে পারবেন, যে কোনো ব্যক্তিকে বিয়েতে রাজি করার জন্যই আমলটি করতে পারবেন। যার জন্যই আমল করবেন সে যদি কাছে থাকে তাহলেও তার জন্য আমলটি করতে পারবেন, এমনকি সে যদি দূরে থাকে তার জন্য এই আমলটি আপনারা করতে পারবেন। এই আমলটি করার জন্য দুইটি নিয়ম বলে দিব। একটি হচ্ছে জাফরান কালি দ্বারা, আরেকটি হচ্ছে জালালি কবুতরের রক্ত দ্বারা। যেটি আপনাদের জন্য ভালো হয় সেটির মাধ্যমে আপনারা আমল করবেন, এতে কোনো প্রকার সমস্যা নেই। আপনারা হচ্ছে এই আমলটি করার ক্ষেত্রে যেটি করবেন, যে কোনো সাদা কাগজের মধ্যে জাফরান কালি অথবা জালালি কবুতরের রক্ত দ্বারা হুবহুব যেভাবে দেওয়া আছে এইভাবে তালসামটি লিখবেন। হুবহুব যেভাবে দেওয়া আছে, একটু এদিক সেদিক করবেন না। এরপরে গিয়ে এতটুকু কিন্তু একটি পেজে দেখানো সম্ভব ছিল না, এর জন্য এই মূলত এই সম্পূর্ণ মিলেই কিন্তু আগে যা দেখিয়েছি আর এতটুকু সম্পূর্ণ মিলেই একটি তালসাম। আর ঠিক এই জায়গাতে যার জন্য আমল করবেন সে ছেলে হোক আর মেয়ে হোক তার নাম লিখবেন। আপনারা বুঝতে পেরেছেন, আবারও বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই এতটুকু অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত এবং এই এতটুকু সম্পূর্ণ মিলেই একটি তালসাম। অর্থাৎ এখানে আমি যেহেতু ঠিক মতো এখানে তালসামটি পুরোপুরি লেখা যাবে না, এজন্য দুই জায়গায় লিখেছি। অর্থাৎ এতটুকু হয়ে গেলেই আপনার এর নিচ দিয়েই ওই ওই পেজে যে এতটুকু রয়েছে, এই যে তালসামের এই যে এই লাইনটি লেখা শুরু করবেন, অর্থাৎ এই লাইন শেষ হয়ে গেলে এখান থেকে শুরু করবেন। এইভাবে সাদা কাগজের মধ্যে আপনার তালসামটিকে লিখবেন। তবে যখন আপনার এই তালসামটি এই পর্যন্ত লেখা শেষ হয়ে যাবে, এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটা হচ্ছে আপনারা যদি আরবিতে লিখেন, বাংলাটাও বলে দিব, আরবিতে লিখেন তাহলে বলবেন, লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদাল আসমাই বিজালদি ওয়া তাইজি ফোলান বিন ফোলানাতুন ইলা ফোলানাতুন বিনতে ফোলানাতুন, আলুহা আলুহা, আলাজালু আলাজালু, সাতু আসাতু, বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা কিন্তু এর নিচ দিয়ে অর্থাৎ এই শেষ দিয়ে আর কি তালসামের যদি আপনারা বাংলা লিখেন তাহলে লিখবেন এই তালসামের খাদেমগণ এবং এই নামের বিশেষ খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের প্রতি অথবা অমুকের মেয়ে অমুকের প্রতি, এক্ষণি এক্ষণি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আল্লাহ তোমাদের বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাটি আপনারা আরবিতে লিখলে যেভাবে বলেছি আরবিটা লিখবেন, বাংলাতে লিখলে এভাবে লিখবেন। লিখার পরে যদি ধরেন স্বামী স্ত্রী আপনারা একসাথেই থাকেন, তাহলে যেটি করবেন, তার খাটের নিচে অথবা চৌখাট বা যেখান দিয়ে সে চলাফেরা করে সেখানে এটিকে পুঁতে দিবেন। আর যদি এটি সম্ভব না হয়, সে দূরে রয়েছে, সেটিকে আগুনে পুড়িয়ে ফেলবেন। আর যদি ফাঁকা জায়গা থাকে তাহলে উঁচু গাছে ঝুলিয়ে দিবেন। আর যদি সম্ভব হয় জাফরান কালি দ্বারা লিখেন, তাহলে এটিকে আপনি হচ্ছে ভিজিয়ে সেই পানি তাকে পান করিয়ে দিবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই আমল যে ব্যক্তি জীবনে একবার করবে, যার জন্য করবে, ওই ব্যক্তি মৃত্যুর আগ পর্যন্ত তাকে ছাড়া অন্য কোনো কিছু করা আর চিন্তা করা কোনোদিনও সম্ভব না। এটি আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি। তবে আপনাদেরকে একটি বিষয়, গোপন বিষয় আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমল করার ক্ষেত্রে আমার মনে হয় যেটা এর আগ পর্যন্ত আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি, এগুলো আপনাদেরকে কেউই বলেনি। আপনারা যেটি করবেন সেটি হচ্ছে, একটি আমল করার ক্ষেত্রে কিছু নিয়ম মেনে আমল করতে হয়। আবার প্রেম, মহব্বত, ভালোবাসা, বাধ্য বশের ক্ষেত্রে নির্দিষ্ট কিছু দিন, কিছু নির্দিষ্ট সময় এবং কিছু রুলস মেনে আমল করতে হয়। এবং একটি আমল থেকে আমল করার উঠার আগেই যদি আপনি উঠে যাবেন আর সাথে সাথে কার্যকর হয়ে যাবে, এই ধরনের আমল যদি দ্রুত কার্যকর করতে চান তাহলে আপনাকে যেটি করতে হবে, আরও চারটি শর্ত মেনে আমল করতে হবে। এই ছয়টি বিষয়ের উপরে ছয়টি ভিডিও আমি তৈরি করেছি। আগে যারা আমার চ্যানেলে নিয়মিত তারা প্রত্যেকে ছয়টি ভিডিও সম্পর্কে জানেন। যারা নতুন তারা যেটি করবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ছয়টি ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ধারণা নেবেন, তারপর আমলটি করবেন, সাথে সাথে রেজাল্ট পেয়ে যাবেন এবং মৃত্যুর আগ পর্যন্ত এই ভালোবাসার প্রভাব কারো পক্ষে জিন, জাদু, কুফুরি, বান্টুনা করেও নষ্ট করা কোনো মতেই সম্ভব না। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে এজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। আর যারা কথা বলার মাধ্যমে এজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে এজাজত চান সেটি বলবেন।
তবে আপনাদের কোনো প্রকার প্রশ্ন থাকলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু যদি বোঝার থাকে, প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।